আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও নাইম ভাইয়ের খামারে। আজকে খুব সুন্দর সুন্দর বিড়াল আছে ভাইয়ের খামারে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলো কি সব বিক্রির জন্য যে রাখা?
জি জি আপু, এগুলো সব বিক্রি হবে।
মাশাআল্লাহ, ভীষণ সুন্দর। এই ভাইয়া
জি আপু,
কোনটা দেখাবেন আগে সেটা বলেন।
আপনার দর্শকদের সবগুলাই দেখাবো। শুরু করে বাচ্চাটা দিয়ে, এই যে ও আপনার সামনে যে চলে গেছে।
জি জি, এই বাবুটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপু দুই মাস প্লাস আর কি, আড়াই মাসের মতো।
আচ্ছা
দুর্দান্ত, সবগুলা বাবু অনেক অ্যাক্টিভ আপু, অনেক।
জি, ওরা খাচ্ছে, খাক না, আপনি একটু খেলতে হবে না, ওরা খাক। ভাইয়া ওদের দাম কত করে চাচ্ছেন?
আপু বাচ্চা এখানে আলহামদুলিল্লাহ চারটা আছে, চারটা বাবুই অনেক কিউট, ফাউন কালার এটা।
হুম হুম,
আর এইখানে আরো তিনটা আছে, এগুলো হচ্ছে ফাউন আর হোয়াইট মিক্স বাই কালারের ভিতরে।
দুইটা কালারকেই তো বাই কালার বলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারের ভিতরে বাই কালার বলে। কিউটনেস দেখেন আর অ্যাক্টিভিটি দেখেন ওদের, খাওয়া দাওয়াতে একদম।
জি, ভীষণ অ্যাক্টিভ। ভাইয়া ওদের প্রাইস কত চাচ্ছেন বাচ্চাগুলোর?
আপু বাচ্চাগুলোর প্রাইস হচ্ছে আট হাজার টাকা অনলি।
আচ্ছা
যার যেটা ভালো লাগে সে ওইটাই নিতে পারবে। চারটা আছে আলহামদুলিল্লাহ, চারজনই অনেক সুস্থ এবং অনেক কিউট।
জি, আর বড়গুলো একে একে দেখি ভাইয়া।
আপু এইখানে হচ্ছে এই যে জিঞ্জার কালার, এটা হচ্ছে ফিমেল আপু। ওর কিউটনেসটা দেখেন, লং হেয়ার, একদম ট্রিপল কোটের।
ভাইয়া ওর বয়স কত?
ওর বয়স হচ্ছে আপু only six month.
Six month.
হ্যাঁ
দাম কত চাচ্ছেন ভাইয়া ওর?
আপু, এটা বারো হাজার টাকা করে।
এটা বারো হাজার চাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, বারো হাজার টাকা।
ভাইয়া পিছনে খুব সুন্দর ভাইয়া বসে আছে, এটা কি ছেলে নাকি মেয়ে? পিছনে?
এটা হচ্ছে আপনার মেয়ে, ও অডাই।
আচ্ছা, দুইটা চোখ দুই কালার তাই তো?
হ্যাঁ, দুইটা চোখ দুই কালার।
ওর দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটা আপু চোদ্দ হাজার চাচ্ছিলাম, আপনার দর্শকদের জন্য বারো হাজার টাকা রাখবো।
বারো হাজার।
জি,
আর এই যে ভাইয়া আরেকটা জিঞ্জার কালার, এটা ছেলে নাকি মেয়ে? ওটা
এইটাও মেয়ে আপু, জিঞ্জার। এই যে এইখানে একটা দেখছেন, এটা হচ্ছে প্রেগনেন্ট জিঞ্জার।
এটা উঠায় উঠায় দেখান ভাইয়া। এটা প্রেগনেন্ট?
হ্যাঁ আপু, এটা প্রেগনেন্ট।
প্রেগনেন্টটা কি সেল হবে?
হ্যাঁ, প্রেগনেন্টটা সেল হবে।
ও কত সপ্তাহ প্রেগনেন্ট ভাইয়া?
ও আপু হচ্ছে তিন সপ্তাহের প্রেগনেন্ট।
তিন সপ্তাহ, মানে প্রায় এক মাসের কাছাকাছি তাই তো?
জি, প্রায় এক মাসের কাছাকাছি।
মাশাআল্লাহ, দেখে বোঝা যাচ্ছে ও যে প্রেগনেন্ট। তো ভাইয়া ও
ওর মিটিং এর ভিডিও আছে, যদি কেউ নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
ভাইয়া ওর প্রাইসটা
আপু ওর আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার ষোলো হাজার টাকা, পনেরো হাজার টাকা হলে আর কি আপনার দর্শকদের ছেড়ে দেবে।
ছেড়ে দিবেন তাই তো?
হ্যাঁ,
ওর বাচ্চার রেকর্ড কয়টা ভাইয়া?
ও এর আগে যখন বাচ্চা দিয়েছে তখন পাঁচটা বাচ্চা দিয়েছিল আপু।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাই যারা নেয় তারা কিন্তু ভবিষ্যতে বেবি হলে দেখা যাচ্ছে মাটা ফ্রি হয়ে যাবে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। ও অনেক এমনি মা যে ও বাবুদের প্রতি যে টেক কেয়ারের ব্যাপারটা অনেক আর কি রেসপন্সিবল নিয়ে কাজ করে ও।
বুঝতে পেরেছি,
যেমন বাবুদের দুধ খাওয়ানো থেকে শুরু করে প্রত্যেকটা বাবু কোনটা কোথায় আছে, আপনি একটা বাবু সরাই ফেলবেন, ও আর কি এসে খোঁজা শুরু করে দেয়।
মানে ও ভীষণ ভাবে সবাইকে কেয়ার করে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব বাচ্চাদেরকে কেয়ার করে।
ভাইয়া এই যে এই সাদা বিড়ালটা দেখতে চাই, থাক থাক, একসাথে ওরা ঝগড়া করে যেতেছে।
আপু এটা হচ্ছে ছেলে, অ্যাডাল্ট ছেলে।
এটা ছেলে?
হ্যাঁ
একটু উঠায় দেখান ভাইয়া।
এটা হচ্ছে ছেলে, অ্যাডাল্ট আপু এটা।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স হচ্ছে আপনার চোদ্দ মাসের মতো।
ওর দাম কত চাচ্ছে?
হ্যাঁ, ওর দাম হচ্ছে দশ হাজার টাকা আপু।
দশ হাজার।
জি।
আর এই যে এই হাঁটছে যে, এটা কি ছেলে নাকি মেয়ে?
এটা ছেলে, এটা হচ্ছে ব্লু আই।
Blue eye.
হ্যাঁ হ্যাঁ,
একটু দেখান উঠায় উঠায়।
এই এটা হচ্ছে ব্লু আই।
ওর বয়স কত ভাইয়া?
ওর বয়স বারো মাস আপু। ভ্যাকসিনেশনের কার্ড আছে, সবকিছুই আছে। পরবর্তী বছরের ভ্যাকসিনেশনের কার্ডটাও ই করা আছে।
আচ্ছা, ওর দাম কত চাচ্ছেন ভাইয়া? ব্লু আই
ব্লু আইটার দাম চাচ্ছি পনেরো হাজার টাকা আপু।
পনেরো হাজার।
জি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, আর আরো তো বিড়াল ছিল।
হ্যাঁ হ্যাঁ আপু, এই যে এখানে জিঞ্জার কালার আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ওই যে বললাম আপু, ওরা হচ্ছে তিন ভাই বোন, সিক্স মান্থের।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এটা কি ছেলে নাকি মেয়ে?
আপু এটা ছেলে, ওর বয়স ছয় মাস।
ছয় মাস।
হ্যাঁ
একটু দেখান না, ও ভীষণ সুন্দর মাশাআল্লাহ।
অনেক সুন্দর আপু, এই যে কোলে বসে রাখবেন, যত সময় মন চায় তত সময় বসে থাকবে।
ওর দাম কত যাচ্ছেন ভাইয়া?
এটা চোদ্দ হাজার টাকা আপু।
চোদ্দ হাজার। একটু উঠিয়ে দেখা দেন না ভাইয়া।
জি।
দাম কি কমানোর অপশন আছে নাকি সব ফিক্স বলে দিচ্ছেন?
আপু ফিক্স বলতে কমালেও খুবই কম আর কি, অল্প কিছু কমানো যাবে।
বুঝতে পারছি, একটু স্যাক্রিফাইস করবেন আর কি, তাই তো
জি জি, বসো বসো বসো।
ভাইয়া?
জি আপু।
এই সুন্দর কেউ ছেলেটার মনে হচ্ছে পশম কাটা না?
জি জি, এটা লোম কাটা আপু, এটা হচ্ছে অ্যাডাল্ট মেল। যদি কেউ মিটিং করাতে চায় মিটিং করাতে পারবে। তারপরে হচ্ছে আপনার নিতে চাইলে নিতেও পারবে।
আর যদি কিনতে চায় ভাইয়া,
যেমন ওর সাথে আমি আপনাকে যে মিটিং এর ভিডিও আছে ওইটাও দিতে পারবো, যে ভিতরে।
এই যে ওর সাথে মেকিং করেছে তাই তো ভাইয়া?
হ্যাঁ ওর সাথে মিটিং হয়েছে।
ওর প্রাইস কত যাচ্ছে?
ওর প্রাইস চাচ্ছি আপু চোদ্দ হাজার টাকা, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা রাখবো।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে এখানে একটা মেল দেখতে পাচ্ছি, ফিমেল দেখতে পাচ্ছি, ওই যে ফিমেলটা মিটিং এ আসছে।
আপু এইটাও মিটিং এ আসছে, এই জিঞ্জারটা হচ্ছে মিটিং এ আসছে। হ্যাঁ এটা আমার এক বড় ভাই, ওনার বিড়াল, আর ওই যে ওইটা তো আমার বিড়াল, আপনি মিটিং জন্য ও খুব মিটিং আর কি, তো ওর সাথে হচ্ছে ওকে মিটিং এ দেওয়া আর কি।
আচ্ছা আচ্ছা, জি জি দেখতেছি, ও এক্সপার্ট, মেটিং এক্সপার্ট। ভাইয়া একটা জিনিস জানতে চাই, ধরেন সবাই তো চাইলে কিনতেই পারবে, কিন্তু মেটিংও করাতে পারবে তাই তো?
জি আপু। হ্যাঁ জি জি, যে যেটাই চাই।
তুমি
মূল কথা আমার এখানে বিড়াল সংক্রান্ত যত ধরনের সার্ভিস আছে আপু সবাই সব সুযোগ সুবিধা নিতে পারবে।
আচ্ছা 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 ভাই, আপনি ফোন নাম্বারটা বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero, location Mirpur এক।
Thank you ভাইয়া।
Thank you আপু।